Good morning everyone, welcome back to my another blog. তোমাদের দাদা আজ সকালে গেছিলো শাহাপুর রেশন ঘরে, সেখান থেকে নিয়ে এসেছে এক গাদা ছোটো মাছ। মাছগুলো কিন্তু খুব সুন্দর। এখান থেকে পুঁটি মাছগুলো বেছে আলাদা করে নিয়েছিলাম। বাবুকে বললাম একটু তুই আঁশটা ছাড়িয়ে দে।
2000 years later.
এই হলো আমাদের মাছ কাটা। তারপরে মাছগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম। ধুয়ে নিয়ে এসে শুধু পুঁটি মাছগুলো আলু উচ্ছে দিয়ে রান্না করলাম, আর মায়া মাছগুলো রেখে দিলাম ডিপ ফ্রিজে। কারণ মায়া মাছগুলোও রান্না করতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের দাদা মাংস নিয়ে এসেছে আবার। তাই ভাবলাম একবারে এত কিছু রান্না করা যাবে না, মায়া মাছগুলো আজকে রেখে দিই, কালকে বেগুন দিয়ে একটু ঝাল করে নেবো। মাছ দিয়ে আলু উচ্ছের ঝোল তো আমার কমপ্লিট হয়ে গেল, কিন্তু এদিকে দুর্দশা হলো মাংস রান্না করতে গিয়ে। আজ আবার কারেন্ট নেই সারাদিন। মাছটা রান্না করে অনেকক্ষণ বসেছিলাম যে যদি কারেন্ট আসে, কিন্তু কারেন্ট আর এলো না। তারপরে বাধ্য হয়ে শিলনোড়াটা বের করে নিলাম। আর আজকের মশলাটা হাতে বাটার কারণে তোমার দাদা বলেছে মাংসের ঝোলটা খুব সুন্দর হয়েছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।